আসসালামু আলাইকুম। সবাইকে জানাই সালাম। সবার প্রতি মহান সৃষ্টিকর্তার শান্তি বর্ষিত হোক। আজ আমি যে ইস্যুটা নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে ৭১ ইস্যু। যে ইস্যুটা নিয়ে সবাই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে থাকে। আমি সবাইকে ভালোবাসি, আমি আমার দেশের মানুষকে ভালোবাসি। জামাতের বিরুদ্ধে যে অভিযোগটা করা হয় ৭১ ইস্যু নিয়ে, তা হচ্ছে তারা নাকি গণহত্যা করেছে, মা বোনদের ধর্ষণ করেছে। যারা এই অভিযোগগুলো আনে, জামাতের উচিত তাদেরকে প্রশ্ন করা যে আপনারা যে অভিযোগ তুলতেছেন বা যে অভিযোগ করতেছেন আপনারা, আপনার কাছে এমন কি কোনো এভিডেন্স আছে যে আপনার আত্মীয়ের ভিতরে, আপনার পূর্বপুরুষের ভিতরে কোনো মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, গণহত্যা করেছে জামাত, এমন কি কোনো এভিডেন্স আছে আপনাদের কাছে? যদি এমন অভিযোগ আপনি না দেখাতে পারেন, তাহলে আপনার অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, মূল্যহীন। আবার তর্কের খাতিরে যদি মেনেও নেই যে জামাতের কিছু অংশ এর সাথে জড়িত ছিল, হয়তো তারা বেঁচে নেই, এই জন্য কি আমি পুরো দলকে দোষারোপ করতে পারি? ইসলাম ধর্মে কিছু কুলাঙ্গার আছে, এজন্য কি আমি পুরো ইসলাম ধর্মকে দায়ী করব? একই ক্ষেত্রে হিন্দু ধর্ম ভেতরে কিছু যদি হিন্দু অন্যায় করে থাকে, আমি পুরো হিন্দু ধর্মকে দোষারোপ করতে পারি না। একইভাবে খ্রিস্টান ধর্মে যদি কোনো খ্রিস্টান অন্যায় করে থাকে, সেই পুরো খ্রিস্টান ধর্মকে আমি দায়ী করতে পারি না। ক্ষমা হচ্ছে ইবাদতের গুরুত্বপূর্ণ একটা অংশ, যেখানে আল্লাহ মানুষকে ক্ষমা করে দেয়, আপনি আমি কে? যদি আমরা ক্ষমা না করতে পারি, তাহলে আমাদের ভিতরে অসৎ উদ্দেশ্য আছে।
রাজনৈতিক উদ্দেশ্য, অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য আমরা হয়তো এমনটা করে থাকি যে ক্ষমা করতেছি না, ন্যারেটিভ তৈরি করে থাকি। আমাদের কি এমন হওয়া উচিত ছিল না যে আমরা কে কার চেয়ে ভালো কাজ করে মানুষের মন জয় করতে পারি, আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য আমাদের এমনটা করা কি উচিত ছিল না যে কে কার চেয়ে ভালো কাজ করতে পারে? কারো দোষারোপ না করে যদি আমরা এমনটা করতাম যে কে কার চেয়ে সমাজের জন্য ভালো করতে পারে, মানুষের জন্য ভালো করতে পারে, দেশকে বেশি ভালোবাসতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, সেটা কি সবচেয়ে ভালো হতো না? যারা অভিযোগ করে তাদেরকে আমি ঘৃণার চোখে দেখতে চাই না। নবীজির একটা ঘটনার কথা বলি আপনাদের। ইসলামের কঠোর বিরোধী ছিল দুই ওমর। আল্লাহ এক ওমরের জন্য দোয়া করলেন যে আল্লাহ দুই ওমরের ভেতরে এক ওমরকে আল্লাহ হেদায়েত করুক। পরবর্তীতে একজনকে আল্লাহ কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যদি সত্যি নবীকে ভালোবেসে থাকি, আর মুসলিমদের উচিত নবীজিকে ফলো করা। আমরা কি এমনটা করতে পারি না যে যারা এই অভিযোগ করে আমরা তাদেরকে ঘৃণার চোখে না দেখে তাদের জন্য হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে চাই, সবাই মিলেমিশে থাকতে চাই, একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এগুলো যেন সবসময় বজায় থাকে। যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া, কঠোর পদক্ষেপ, এবং তাদের জন্য তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।